আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো আজকে। লাস্ট কয়েকটা দিন ধরে আমরা প্রচুর মেসেজ পাচ্ছি, একটা প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া আমি শুনেছি যে 2026 সাল থেকে ausbildung এর ভিসার জন্য একটা এক্সট্রা ওয়েটিং পিরিয়ড চালু করতে যাচ্ছে জার্মান সরকার। কথাটা আসলে সত্যতা কতটুকু? এবং মজার বিষয় হচ্ছে সবাই মেসেজটা করছে এইভাবে যে আমি শুনেছি, ঠিক আছে? তো দেখেন, আপনারা যারা মানে আমার কথা শোনেন, স্পেশাল যারা গাইডলাইন টু জার্মানিতেই আমার কথা শোনেন, গত 3 বছর ধরে আমরা রেগুলার কথা বলতেছি, গাইডলাইন টু জার্মানিতে কন্টেন্ট করতেছি আপনাদের জন্য। যারা আমার কথা শোনেন, একটা কথা আমি অলওয়েজ বলছি, ভাই এই আমি শুনেছি কথাটা মানে নিজের মন থেকে রিমুভ করতে হবে, ঠিক আছে? আপনি যখন কারো কোনো কথা শুনবেন, সেটাও আমার মুখ থেকে, সেটাও আরেকজনের মুখ থেকে, সেই কথাটা অবশ্যই আপনি নিজের বিবেক বুদ্ধি দিয়ে যাচাই করবেন, আপনি নিজে কিছুটা রিসার্চ করে দেখবেন, ঠিক আছে? তো এই যে 2026 সাল থেকে ওয়েটিং পিরিয়ড চালু হবে, এটা অনেকেই শুনতেছেন, অনেকেই বলতেছে। আমি আমার কাছে ব্যক্তিগতভাবে এই ধরনের কোনো ইনফরমেশন নাই। আমি প্রতিদিন জার্মান নিউজ দেখি, বাট আমার কাছে এই নিউজটা নাই যে জার্মান সরকার 2026 সাল থেকে ausbildung ভিসাতে, আউসবিল্ডুংয়ের জন্য যে ভিসা এমপ্লয়, সেই ভিসাতে তারা এক্সট্রা ওয়েটিং পিরিয়ড চালু করতে যাচ্ছে, এই ধরনের কোনো নিউজ আমার কাছে নাই। কিন্তু অনেকে হয়তো এটা বলতে পারে, তার একটা ধারণা থেকে বলতে পারে। কিভাবে ধারণা করতে পারে যে দেখেন, জার্মানিতে গত কয়েকদিন আগে নির্বাচন হয়ে গেল, সো নতুন গভর্নমেন্ট আসছে, সিডিইউ গভর্নমেন্ট, সিডিইউ সরকার। তো সিডিইউ সরকার তাদের নির্বাচনী ইশতেহারের একটা বিষয় ছিল যে তারা যারা ইমিগ্রেন্টস তাদের ব্যাপারে একটা স্ট্রিক্ট রুলস ফলো করবে, মেনটেন করবে, তাদের যে জার্মানির যে বর্ডার আছে সেখানে তাদের চেকিংটা আরও কন্ট্রোল করবে। এই কথা থেকে অনেকে হয়তো ধারণা করতেছে, ওকে যেহেতু ইমিগ্রেন্টদের ব্যাপারে স্ট্রিক্ট হচ্ছে, তার মানে যারা bangladesh থেকে আসবে তাদের জন্য আরও স্ট্রিক্ট হবে এবং ওয়েটিং পিরিয়ড করে দেবে, বাড়ায় দেবে, এখানে একটা ওয়েটিং পিরিয়ড থাকবে। বাট এই ধরনের ধারণা করার কোনো রকম সুযোগ নেই। জার্মান সরকারের কোনো অফিসিয়াল এ বিষয়ে কোনো কথা বলে নেই, জার্মান সরকারের কোনো অফিসিয়াল সাইটে, ওয়েবসাইটে এই ধরনের কোনো ইনফরমেশন নাই। ভাই, জার্মান সরকার, নতুন সরকার ইমিগ্রেন্টসদের ব্যাপারে কি হবে যে আপনার স্ট্রিক্ট হবে বলছে, কিন্তু সেটা কাদের ব্যাপারে? সেটা ভাই অবৈধ ইমিগ্রেন্টসদের ব্যাপারে। যে অবৈধ যে মাইগ্রেশনটা হয় এখানে জার্মানিতে, প্রচুর মানুষ আসছে জার্মানিতে অবৈধ, তারা বিভিন্ন দেশ থেকে আসে, ইভেন আমাদের bangladesh থেকে অনেকে অবৈধ, ধরেন আপনার সেই সাগরের মধ্য দিয়ে ইটালি হয়ে বা সামহাও যে অবৈধ রাস্তা আছে সেভাবে আসে এবং জার্মানিতে তারা আসে, আছে এরকম। তো জার্মান সরকার বলছে জার্মানিতে অবৈধ কেউ অ্যালাউড না, এটা যথেষ্ট কারণ আছে। দেখেন, আপনি যদি লাস্ট 12 মাসের কথা চিন্তা করেন, germany তে ছোটোখাটো অনেকগুলো ইনসিডেন্ট ঘটনা ঘটছে, ইনসিডেন্ট ঘটছে। একটা শান্তিপ্রিয় দেশ, সেখানে মানুষ মারার মতো ঘটনা ঘটছে গত 12 বছর, গত 12 মাসে বেশ কয়েকবার, এবং তার বেশিরভাগই ঘটাইছে, মানে আমি বলবো যে 80% নিউজে যেটা আসছে বা 90%, সেটা হচ্ছে এই যে অবৈধ ইমিগ্রেন্ট যারা, তারা, ঠিক আছে? সো জার্মান সরকার তো সেই জায়গায় ভাই আপনার স্ট্রিক্ট হবেই, তাই না? তাদের বর্ডার কন্ট্রোল তো বাড়াবেই, যেন অবৈধভাবে কেউ germany তে ঢুকতে না পারে। কিন্তু আপনারা যারা বৈধভাবে আসবেন, যারা ausbildung নিয়ে আসবেন, পড়াশোনা করার জন্য আসবেন, জব নিয়ে আসবেন, তাদের জন্য ঠিক সব কিছু আগের মতো আছে। এবং উত্তরোত্তর জার্মান সরকার প্রতিদিনই কিছু না কিছু সুবিধা জার্মান সরকার আমাদের জন্য মানে দিয়েই যাচ্ছে, ঠিক আছে? Because আমরা যারা এক্সপার্ট, ঠিক আছে, আমাদেরকে germany তে প্রয়োজন, আপনাকে germany তে প্রয়োজন, ঠিক আছে? তো এই ধরনের কোনো নিউজ আমি আমার ব্যক্তিগতভাবে আমার চোখে পড়ে নাই যে 2026 সাল থেকে জার্মান সরকার ওয়েটিং পিরিয়ড চালু করতে যাচ্ছে ausbildung এর ভিসার জন্য। এবং আপনারা যারা এইটা ভেবে অলরেডি আপনাদের মাথা গরম হয়ে গেছে, আপনাদের ঘুম হারাম হয়ে গেছে যে এই 26 সাল থেকে তো ওয়েটিং পিরিয়ড দিচ্ছে, এইটা ভাবার কোনো কারণে ausbildung এর ভিসার জন্য আপনি এম্বাসিতে যেদিন থেকে অ্যাপয়েন্টমেন্ট চাবেন সেই দিন থেকে ভিসা পাওয়া পর্যন্ত হায়েস্ট 3 মাস সময় লাগে, 12 সপ্তাহ সময় লাগে, ঠিক আছে? তো এর বাইরে বেশি সময় লাগে না, স্টুডেন্ট ভিসার মধ্যে 2 বছর 3 বছর লাগে না। সো ওইটা নিয়ে ভাবার কোনো সুযোগই নেই যে জার্মান সরকার 2026 সাল থেকে এই ওয়েটিং পিরিয়ড চালু করে দেবে। এটা যদি কারো কাছ থেকে শোনেন, শুধুমাত্র হয়তো সে তার নিজের ধারণা থেকে বলেছে, ঠিক আছে? এখন তার ধারণা যে মানে সত্যি হবে এরকম তো কোনো কথা নেই, কারণ জার্মান সরকারের পক্ষ থেকে তো এটা কেউ কিছু বলেনি, ঠিক আছে? তো আমি বলবো যে এই ধরনের ওভার থিঙ্কিং না করে জাস্ট বর্তমানে ফোকাস করে আপনারা যারা ausbildung নিয়ে germany তে আসতে যাচ্ছেন, আপনাদের বর্তমান হচ্ছে নিজেকে প্রিপেয়ার করা। আমি এমনভাবে প্রিপেয়ার করব যেন আমি একটা ausbildung germany তে পাই, তারপর আপনি ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, দেখেন সেখানে কোনো ওয়েটিং টাইম আছে কিনা। আপনি একটা আইডিয়া পেয়েছেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।